আমাদের জীবনে বরকত নেই কেন? বেশিরভাগ মানুষই চতুর্দিকে দেখা যায় হতাশাগ্রস্ত। এর থেকে প্রতিকারের উপায় কি? খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই এই জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন, কারণ এ বিষয়ের সাথে আমি নিজেও একমত যে আজ ঘরে ঘরে হতাশা। যার সাথে কথা বলবেন, মানুষের মনে অনেক দুঃখ, অনেক ক্ষোভ, অনেক হতাশা, অনেক অপ্রাপ্তি, অনেক দুঃখগাথা, এগুলা মানুষ বলবে। কি নারী কি পুরুষ, শহরের গ্রামের, দেশি বিদেশি, সব মানুষই দেখবেন নানা মানসিক যন্ত্রণায়, মনোবেদনায় জর্জরিত, বিভিন্ন যন্ত্রণা কষ্টের মধ্যে জর্জরিত। এই পরিস্থিতির কারণ কি এবং এর থেকে পরিত্রাণের? আপনি যদি এরকম হতাশাগ্রস্ত হন, পেরেশানিতে জর্জরিত হন, আপনার সংসারে কোনো আয় উন্নতি নেই, বরকত নেই, তাহলে এর থেকে পরিত্রাণের জন্য আপনি যে আমলটি করবেন সেটি হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজ সময়মতো অবশ্যই আদায় করবেন, পাশাপাশি দুরূদ শরীফ এবং ইস্তেগফারের আমল করবেন। আপনি একটি রুটিন তৈরি করে নেবেন যে প্রতিদিন আমি এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করব, পাশাপাশি আরও এক হাজার বার ইস্তেগফার পাঠ করব। আপনি যদি প্রতিদিন পাঁচ ওয়াক্তের নামাজের পাশাপাশি দুরূদ শরীফ এবং ইস্তেগফারের আমলটি আপনি রুটিন করে নেন, প্রতিদিন আমল চালিয়ে চালিয়ে যেতে পারেন, তাহলে ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহর জাতের উপর কসম করে বলতে পারি, আপনি এই আমল চালিয়ে যাবেন এক মাস, দুই মাস, সর্বোচ্চ তিন মাস, আপনি কল্পনাও করতে পারবেন না আপনার দিন কিভাবে পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার সংসারে বরকত দান করবে, আপনার আয় রুজি রোজগারের মধ্যে অবশ্যই অবশ্যই আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দান করবেন। এসব এজন্য সংসারে বরকত আসার জন্য, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত ভালোবাসা বৃদ্ধি হওয়ার জন্য, আপনার জীবনটা সুখময় হওয়ার জন্য আপনি পাঁচ ওয়াক্তের নামাজ পাশাপাশি দুরূদ শরীফ এবং ইস্তেগফারের আমলটি অনেক অনেক কার্যকর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের উপর আমাদেরকে ইয়াকিনের সাথে গুরুত্ব সহকারে এই আমল চালিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।